আছো ভাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো আজকে একটা ছোট্ট ভিডিওর আপডেট দিব, এই যে গ্রানাডা বেদানার মানে আমি ফলনটা দেখাচ্ছি, কি সুন্দর মানে ছোট ছোট জালি আর কালার এসেছে, যে একদম খুব সুন্দর কালার। তবে ভিতরটার কালার একদম মানে সচক্ষে দেখবো কালারটা কেমন কি হয়েছে না হয়েছে। এই যে এটা বেদানা পারবো, মানে মন মানছে না, মন মানছে না, কারণ দেখা যাক কি যে।
বাড়ি যেতে না, বলতে পারছি না, কালকে পরীক্ষাটা আগে দিয়ে দিই।
কিন্তু গ্রানাডা একটা আনারের ভ্যারাইটি, গাছটা দেখা যাচ্ছে খুব ছোট, আর এরকম গাছে কিন্তু বেদানা কিন্তু একদমই বন্ধুরা তোমরা নিবেন না, কারণ এই গাছটাকে আগে বড় করতে হবে তারপরে নিতে হবে। তাহলে বড় করলে, গাছ বড় করলে ফলও বড় হবে এবং কি ফল প্রচুর ধরবে। আর গাছ ছোট থাকলে বোটা ছোট হয়, ফলও ছোট হয়। তো যাই হোক, আজকে একটা মানে কেটেই দেখবো আনারটা গাছে থেকে ডাইরেক্ট। সাইজ ছোট,
ঠিক আছে, তোকে পরে গল্প করছি তোর সাথে, ব্যস্ত আছি একটু।
কালার হবে মনে হচ্ছে।
দারুণ কালার, কত কালে
আপনাদের কি মনে হয়?
না দেখে তো বুঝতে পারবো না।
আপনাদের কি মনে হয়?
কিন্তু বুঝে যাচ্ছে। ও যেটা বলেছিলাম সেটাই।
আমি জানি এটা গ্রানাডা বিশাল কালার হবে বন্ধুরা, শুধু কালারটা দেখো পুরো মাথা খারাপ করা, মানে এর থেকে আর কালার কিছু হয় না। তোমরা এদিকে আসো বন্ধুরা, একটু সবাইকে পেরে দিব, সবাই মানে খেয়ে দেখবে। এই যে ওরে কালার, যদি সাইজ ছোট পরে বড় হবে,
কালকে ভিডিও দেখে নেবে।
এটা বল।
মোবাইলে দিবা তুমি সাবস্ক্রাইব করে এটা ছুটাবো, বেড়ানো ছুটে দেবো।
সেটা
কি কালার দেখলি বোঝা যায়, একদম রক্তর মতো, মানে এডিট না কিন্তু বেশি মানে ইসেই বোঝা যাচ্ছে। একটু অল্প অল্প করে খেয়ে বলেন। খাইনি আজ প্রথম কিন্তু এটা
দানাটাও খুব বড় বড়, ও সেই সেরা টেস্ট।
গাছ থেকে কিন্তু সঙ্গে সঙ্গে পেড়ে খাওয়া।
দারুণ আছে, দারুণ আছে,
হ্যাঁ এখান থেকে ছাড়িয়ে এলেন দাদা, যাও দেখো।
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
হ্যাঁ কি বলো, এখনো কিন্তু কিছু হয়নি, গাছ থেকে সঙ্গে সঙ্গে পেড়ে। আর কিন্তু এখনো এটা মোটামুটি 10-20 দিন রাখা যেত আরামসে, একদমই জালি কাঁচা, মানে মন মানছে না যে কালারটা কেমন হয় না হয়। এখানে আসো বাবু, শুধু নতুন ভ্যারাইটি দেখো।
এটা বেদানা, বেদানা না মৌসুমি?
হ্যাঁ না বেদানা, হ্যাঁ একটু খেয়ে দেখো তো, বলো।
বেদানা, হ্যাঁ। দারুণ টেস্ট।
বীজ নরম না শক্ত?
কোনটা নরম? নরম আছে। কোনটা?
বাড়িতে সেই চাল ভাজার মতো শক্ত হয়ে ওঠে না তো?
না না না, কোথাকার ব্যবসা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা গ্রানাডা আনার।
এটা
হ্যাঁ
না ভালো।
এটা এখান থেকে ছাড়াও বাবু, ছাড়াও এখন আছে কিন্তু, হ্যাঁ নষ্ট হয় না এখন, না আর কদিন বাদে একটু খেয়ে।
কলম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কদিন পর আসবে কলম?
আব্বু একটা দাও।
একটু একটু লেট হবে।
তারপরে রাজীবদা আর একটা জিনিস দেখছি আমি, এই যে ছালটা না অন্য বেদানা কিন্তু একটু বেশি থাকে, এটা কিন্তু খুব কমই আছে। এই যে পুরো এরকম
আর বন্ধুরা এক একটা দানা যদি দেখানো যায়, খুব সুন্দর দানা, সাইজগুলো খুব সুন্দর। এই যে লা বাবু,
বললাম বেদানা
অসাধারণ। যদি আমি খেয়ে দেখি, এখনো কিন্তু খাইনি, মুখে দিইনি। বিসমিল্লাহ। বীজ নরম, সেম টু সেম দোকানের মতো।
না, দোকানেতে একটু বেশি মিষ্টি।
এই এক একের মাইক দিয়ে।
না, যেটা সত্যি সত্যি কথা বলতে কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ, একটু বলেন দাদা কোথা থেকে এসেছে?
নমস্কার, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, লালবাগ হাজারদুয়ারি, এটা আমার ঠিকানা। আর আমি এখানে রাজীবদার কাছে এর আগেও এসেছিলাম, কিন্তু বেদানা এখন পর্যন্ত টেস্ট করিনি। আমি টেস্ট করেছি বলতে লেবু টেস্ট করেছি। আর এই বেদানাটা খেয়ে সত্যি বলছি বাজারের থেকে অনেকই বেশি ভালো লাগলো। আমি এখন পর্যন্ত বেদানাটা খেলাম, এখন পর্যন্ত কিন্তু বিছন ফেলিনি, আমি সবই খেয়ে নিয়েছি আমি, ঠিক আছে।
সুন্দর হয়েছে,
খুব ভালো লাগছে।
এই বেদানা না একটা 400
কালারটা সুন্দর।
দেখেন আপনাদের কেমন লাগলো?
গ্রাম করে হবে।
না, ভালো লাগলো।
ভালো লেগেছে?
হুম।
ভালো লেগেছে
খুব ভালো লেগেছে।
না?
তো ভিডিওটা বন্ধুরা অবধি শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, আরো অন্যান্য ফল বা অন্যান্য বেদানার আপডেট দিব। আর এটা কিন্তু গ্রানাডা আনার, আমার গ্রানাডা, এটা মোটামুটি এক একটা সাইজ হয় 300 থেকে 400 গ্রাম পর্যন্ত সাইজ হয়। আর কালার তো দেখতে পেলেন যে রক্তের মতো লাল কালার, এর থেকে তার কিছু বলার নাই। মানে দোকানের থেকে আমি বেশি বলতে পারবো না, তবে আমার কাছে অবশ্যই বেশি ভালোই লেগেছে। সবাই দেখলো অবশ্যই খেয়ে বললো, কারণ ডুপ্লিকেট হলে কিন্তু ডুপ্লিকেট অবশ্যই বলতাম। এটা ভালো হয়েছে। নেক্সট আমি আস্তে আস্তে আরও বাড়াবো, ভালো করে করবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।